নয়াপল্টনে বিএনপির তারুণ্যের সমাবেশে নেতাকর্মীদের ঢল, কয়েক লাখ মানুষ সমাগমের প্রত্যাশা, দলের রাষ্ট্রচিন্তা তুলে ধরবেন তারেক রহমান।
যুবকরা এই দেশকে এগিয়ে নিয়ে যাবে, তরুণরা এই দেশকে এগিয়ে নিয়ে যাবে।
আমরা চাই এই বাংলাদেশে একটা নির্বাচনের মাধ্যমে সরকার গঠিত হোক।
ভোটের অধিকার আমাদের তারুণ্যের অধিকার ফিরিয়ে দিতে হবে। ভোটের অধিকার শান্তির জন্য ভোটের অধিকার আমাদের দরকার।
১৩ বছর পর কারামুক্ত জামায়াত নেতা আজহার সমর্থকদের ভালোবাসায় সিক্ত, জুলাই আন্দোলনের ছাত্র জনতার প্রতি কৃতজ্ঞতা।
এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই এবং যারা যেভাবে আমাকে সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাতে চাই।
সরকারি চাকরি অধ্যাদেশ বাতিলে কর্মচারীদের দাবি প্রধান উপদেষ্টাকে জানাবেন মন্ত্রিপরিষদ সচিব, কর্মসূচি স্থগিত রাখার আহ্বান। ৪ দিনের সফরে জাপান পৌঁছেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, দুই দেশের মধ্যে ৭ চুক্তি ও সমঝোতা স্মারক সই হওয়ার কথা। চট্টগ্রামে বিজিএমইএ ফোরাম প্যানেলের জমজমাট পরিচিতি সভা, পোশাক শিল্পের সুদিন ফেরাতে অন্তর্ভুক্তিমূলক সংগঠন গড়ার প্রত্যয়। অনির্দিষ্টকালের জন্য শিক্ষার্থী ভিসার অ্যাপয়েন্টমেন্ট স্থগিত করল যুক্তরাষ্ট্র, যাচাই করা হবে আবেদনকারীদের সামাজিক যোগাযোগের মাধ্যম।